ম্যাচ শেষে আবেগ সামাল দিতে পারলেন না নেইমার। মাঠে বসেই কাঁদতে শুরু করলেন। কয়েকজন এগিয়ে এসে চেষ্টা করলেন সান্ত্বনা দিতে, কিন্তু একটু আগে যিনি ক্যারিয়ারের সবচেয়ে বাজে হারের সাক্ষী হলেন, তিনি কি খুব সহজে দুঃখ ভুলতে পারবেন? নেইমারও নিশ্চিতভাবে এই ধাক্কা সামলাতে সময় লাগবে। গতকাল রাতে ভাস্কো দা গামার বিপক্ষে 6-0 গোলে বিধ্বস্ত হয়েছে নেইমারের সান্তোস। ব্রাজিলিয়ান লিগ সিরি আর এই ম্যাচে কোনো প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি নেইমারের দল। ম্যাচের প্রথমার্ধে অবশ্যই মাত্র এক গোল খেয়েছিল সান্তোস, কিন্তু দ্বিতীয়ার্ধে ভাস্কো দা গামার একে একে পাঁচবার বল জড়ান সান্তোসের জালে। এই ম্যাচের আগে নেইমারের ক্যারিয়ারে সবচেয়ে বড় হার ছিল 4-0 গোলের। 2011 সালে সান্তোসে খেলার সময় বার্সেলোনার বিপক্ষে ক্লাব বিশ্বকাপ ম্যাচে এবং 2017 সালে বার্সেলোনায় খেলার সময় পিএসজির বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগে এমন হারের স্বাদ পেয়েছিল তিনি। কিন্তু এবার সেই দুই হারও পেছনে পড়ে গেল। 2014 বিশ্বকাপের সেমিফাইনালে স্বাগতিক ব্রাজিল জার্মানির কাছে 7-1 গোলে বিধ্বস্ত হলেও সে ম্যাচে চোটের কারণে মাঠের বাইরে ছিলেন নেইমার। এই ম্যাচে আগে স্বাভাবিকভাবে সবার চোখ ছিল নেইমার ও তার জাতীয় দলের সতীর্থ ফিলিপে কুতিনহোর দিকে। নেইমারের প্রতিনিধিত্ব করেছিল সান্তোসের আর Coutinho ভাস্কো দা গামার। মাঠের লড়াইয়ে Coutinho দলের সামনে যে নেইমাররা দাঁড়াতেই পারেনি, সেটি স্কোর লাইন দেখলেই বোঝা যাচ্ছে। এমনকি ব্যক্তিগতভাবেও এই ম্যাচে জয় হয়েছে কুতিনহোরও। ভাস্কো দা গামার 6 গোলের দুটি করেছে সাবেক লিভারপুল ও বার্সেলোনা ফরওয়ার্ড। গোল দুটি হয় ম্যাচের 54 ও 62 মিনিটে। দুর্দান্ত এই জয়ে খুব খারাপ অবস্থা থেকেও বেরিয়ে এসেছে ভাস্কো দা গামা। 18 ম্যাচে 19 পয়েন্ট নিয়ে 16 নম্বরে অবস্থান করেছেন তারা। অন্যদিকে এক ম্যাচ বেশি খেলে 21 পয়েন্ট নিয়ে সান্তোস আছে 15 নম্বরে। ম্যাচ শেষে নেইমার বলেন, আমি লজ্জিত, আমাদের পারফরমেন্স আমি সম্পূর্ণ হতাশ। সমর্থকদের প্রতিবাদে পুরোপুরি অধিকার আছে, অবশ্যই সহিংসতা পরিহার করে। তারা যদি গালি দেয় বা অপমান করে, সেটাও অধিকার তাদের আছে। নেইমার এ সময় আরও যোগ করে বলেন, এটা চরম লজ্জার অনুভূতি, জীবনে কখনো এমনটা হয়নি। দুর্ভাগ্যবশত এবার হলো। কান্না এসেছিল রাগ থেকে, যা ঘটেছে সব কিছুর জন্য। দুর্ভাগ্যবশত আমি সব দিক দিয়ে সাহায্য করতে পারি না। যাই হোক, পুরো ব্যাপারটাই ছিল একেবারে বাজে, এটাই বাস্তবতা। সান্তোসের এত বড় হারের কিছুক্ষণ পরই প্রধান কোচকে বরখাস্ত করে ক্লাব কর্তৃপক্ষ।